নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোনো তাল নয়, কোনো মানে বাজনার দিক থেকে কোনো কিছু নয়। আজকের ভিডিওটি হচ্ছে তবলা, মানে তবলা যে বাজাচ্ছি তবলার বিভিন্ন অঙ্গগুলি আমরা দেখে নিই। তো ভিডিওটি দেখতে থাকো। মানে যে তবলা বাজায় কোনটাকে তবলা কোনটাকে বায়া বলে সেটা তোমরা বলো তো, কমেন্ট বক্সে জানো তো কোনটা মানে ছোটোটাকে কী বলে, মানে এটা যদি ছোটো হয় এটাকে কী বলে, আর এই বড় মুখ যেটা বড় হয় সেটাকে কী বলে হয়, এটা তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও, তারপর আমি বলছি। তো এতক্ষণ তোমরা উত্তর রিপ্লাই আশা করে দিয়ে দিয়েছো, বা তোমরা নিজেদের মধ্যে মানে কনফিডেন্স আনো যে এটা কোনটা কী হতে পারে, কোনটাকে বায়া বলে বা কোনটাকে তবলা বলে, কোনটাকে বামা বলে বা কোনটাকে তবলা বলে, সেটা তোমরা জানাও কমেন্ট বক্সে। আশা করি তোমরা অ্যান্সার দিয়ে দিয়েছো। তো এই তবলাকে বলা হয় বায়া তবলাকে বলা হয়, অনেক সময় দোতলাও বলা হয়, দোতলা, দোতলা। তা এটাকে বলা হয় তবলা, এটাকে বলা হয় বায়া। এই ছোটোটাকে বলা হয় তবলা, এটাকে বলা হয় বায়া। তো এই তবলার বিভিন্ন অঙ্গ আছে, যেমন এটাকে বলা হয় গা, এই কালো জিনিসটাকে বলা হয় বায়া ক্ষেত্রে তাই, আর তবলা ক্ষেত্রে তাই, এটাকে বলা হয় গা। এই দুটো মানে এইটাকে গা বলে, এটাকে গা বলে। এইটাকে বলা হয় মানে গাবের পরে যে অংশটা সেটাকে বলা হয় ল। এইখানেও তাই, এই গোটাটা হচ্ছে ল, এইখানেও ল। আর এটাকে বলা হয় কানি, এই অংশটাকে বলা হয় কানি, যেটা আমরা তা বাজাই, এই তাটা কানিতে হয়। আর সুরে যদি বাজাই তাহলে ল বা কানি নিয়ে হয় তাটা। যখন বলে তা সুরে বাজাও তখন তাটা ল বা কানি নিয়ে হয়। এই ক্ষেত্রেও তাই, এখানটায় বলা হয় কানি। এটাকে বলা হয় মানে এই যে দেখছো এই জিনিসটাকে, এর ক্ষেত্রেও তাই, এই জিনিসটাকে বলা হয় গজরা, এটাকে বলা হয় গজরা। আর এই যে দেখছো এই জিনিসগুলো, এগুলোকে বলা হয় ছোট। তবলা ক্ষেত্রেও সেম, এটাকে বলা হয় ছোট, এগুলোকে বলা হয় ছোট। এগুলোকে বলা হয় গুলি, বায়ার গুলি এরকমই হয়, বায়াতে গুলিগুলো এরকমই হয়। আর তবলার ক্ষেত্রে এগুলো খানি মোটা হয়, এরকম গুলি হয়। আর এটাকে বলে ছোট গুলি। আর এটাকে বলা হয়, এই যে জিনিসটা দেখছো এটাকে বলে গুড়রি, গয়ে হসু ডবিন্ড রয়ে দীর্ঘ গুড়রি এটাকে বলা হয়, এই জিনিসটাকে বলা হয় গুড়রি। আর এটাকেও তাই তেমনই, এই জিনিসটাকে বলা হয় গুড়রি। আর এটাকে তোমরা জানো অবশ্যই বিড়ে বলা হয়, যেখানে তবলা বসে আর ভালোভাবে তবলা বায়া তবলা যেখানে বসে। এই তবলাটা সাধারণত কাঠের হয়, নিম কাঠ আরও বিভিন্ন কাঠের হয়, নিম কাঠের তবলা ভালো হয়। আর এই বায়া যেটা হয় বেশিরভাগ মাটির হয়, আর যেমন স্টিলেরও হতে পারে।
বা তো তোমাদের পরীক্ষায় মানে যদি তবলা পরীক্ষা দাও তাহলে তোমাদের প্রথমে তবলা বিষয়ে যদি জানতে চায় তাহলে এগুলো তোমাদেরকে জিজ্ঞেস করবে। সাধারণত গা, লব, কানি, ছোট, গুলি এগুলো তো জিজ্ঞেস করবি। আর এটাকে সাধারণত জিজ্ঞেস করে না, এটাকে বলে দিলাম তাও গজরা বলা হয়, গজরা। আর গাব, লব, কানি, এক্ষেত্রে গাব, লব, কানি, গজরা, গজরা, ছোট, ছোট, গুলি, গুড়ি, এ গুলি, গুলি, আর এটাকে বলা হয় গুড়, গুড় সেম। তো ভিডিওটাতে তেমন কিছু বাজনা তো দেখানো না আজকে, এইটাই আর কি তোমাদেরকে জানানোর জন্য দেখানো হয়েছিল ভিডিওটি করা। তো ভিডিওটি এটা চ্যানেলে প্রথমেই আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি তাও এটি মানে মনে ছিল না দাও, তাই এতদিনে দিচ্ছি আর কি বলতে গেলে। তো তোমরা যদি তবলা নিয়ে পড়তে চাও বা ইয়ে করতে চাও তাহলে তোমাদেরকে একটা বই কিনতে হবে, বা তোমাদের যদি তবলা নিয়ে থাকতে চাও তাহলে তোমাদের একটা বই কেনা দরকার। বইটি হচ্ছে তবলার ইতিবৃত্ত। এই বইটি হচ্ছে তবলার ইতিবৃত্ত, এই বইটি তোমরা কিনতে পারো, কিনতে ভালো বই। আর তবলার ইতিবৃত্ত শম্ভুনাথ ঘোষ, লেখক হচ্ছে শম্ভুনাথ ঘোষ, তোমরা দেখতে পাচ্ছ। তো এই বইটা আমি কিনেছিলাম 2011 সালে, তখন দাম নিয়েছিল 200 টাকা। আজ 14 বছর হয়ে গেল, 2025, তোমরা দামটা কতই হতে পারে তোমরা বুঝতে পারছো, 500-র কাছাকাছি হবে আশা করি, বা 500-র মধ্যে হয়ে যেতে পারে। তো তবলার এখানে বিভিন্ন ধরনের বলা আছে, যেমন বিভিন্ন তালও বলা আছে, তাল সম্বন্ধে বলা আছে। তবলার এখানে এই জায়গাটা দেখবে, এই জায়গাটা অনেক কিছু লেখা আছে। এইখানটা তবলার বিভিন্ন কোন অংশে কোন কী কী থাকে না থাকে এই জায়গাটা সব লেখা আছে। তো তোমরা দেখতে পাবে এই বইটা কিনলেই লেখা থাকবে সব। তো কোনটাকে গাব বলে, কোনটাকে লব বলে, কানি বলে, গজরা বলে, তো এগুলা তোমরা দেখে নিতে পারবে। তো ভিডিওতে আর কিছু দেখানো নাই, তবলার জাস্ট এইটুকু দেখানো ছিল। তো ভিডিওটি এতটাই, ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়। আর চ্যানেল নতুন হয়ে থাকলে জানো কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিও যাতে কোনো ভিডিও ছেড়ে তার নোটিফিকেশান তোমার কাছে সদ্য তাড়াতাড়ি চলে যায়। তো আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।